হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome my another cooking. তো অসম্ভব মজাদার একটি vorta recipe আমি তৈরি করেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। তো শুরু করা যাক। দুইটি আমি এখানে গরুর মাংসের টুকরা নিয়েছি, আপনারা এরকম এর থেকে বেশিও নিতে পারেন। আমার কাছে দুইটি ছিল, আমি দুইটিই নিয়েছি। তো এখানে আমি গরুর মাংসের টুকরাগুলোকে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব, পাতলা পাতলা করে। তারপরে এগুলোকে আমি অনেক কুচি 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 করে কেটে নিব। দুইটি টুকরে অনেকখানি আমি কিমার মতো করে কেটে নেব। ঠিক ওইভাবেই আমি কুচি কুচি করে কেটে নেব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ছোট ছোট টুকরা করে নিচ্ছি আমি। তো এখানে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজে হলে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো এখানে আমার মাংসের টুকরাটা কিমা করা হয়ে গেছে। তো এখানে আমি অল্প পরিমাণ আদা নিয়েছি, রসুনটা এখানে বেশি নিয়েছি, পেঁয়াজ একটা পেঁয়াজ নিয়েছি মোটা বড়, পেঁয়াজটা অবশ্যই আপনারা মোটা মোটা করেই কেটে নেবেন। তারপরে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আলুটাকে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আট দশটি পরিমাণ কাঁচা মরিচ নিয়েছি। এখানে শুকনা মরিচের কোনো প্রয়োজন নাই, চাইলে আপনারা ইউজ করতে পারেন। আমি শুকনা মরিচটা দিইনি এখানে। তো কড়াইয়ের মধ্যে হালকা পরিমাণ তেল দিয়ে প্রথমে তেলটাকে গরম করে আমি এখানে মাংসের কিমাটা দিয়ে দিব। মাংসের কিমাটা দিয়ে দিয়ে আমি হালকা ভেজে নেব। এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিব। লবণটা অবশ্যই প্রথমে আপনারা অল্প ইউজ করবেন, প্রয়োজনে পরে লাগলে আরেকটু আমি দিয়ে দেব। এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি প্রথমে মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিব। অবশ্যই খুব বেশি ভাজা যাবে না, তাহলে মাংসটা ওইভাবে খুব বেশি ভাজা হয়ে যাবে। তাই আমি হালকা ভেজে নিয়ে এখানে আলুটা প্রথমে দিয়ে দিব, আলু কুচিটা। আলু কুচি দিয়ে আলু কুচিগুলোকে আমি কিছুটা সময় ভেজে নেব। অবশ্যই পুরা ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি একে একে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিব এই আলু এবং মাংসের মিশ্রণটার সাথে। দেওয়ার পরে এগুলোকেও ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। ঠিক ভিডিও দেখা প্রসেস অনুযায়ী আপনারা এইভাবেই ভেজে নেবেন। এই যে অনেকখানি হয়ে গেছে, আমি আর কিছুক্ষণ ভেজে নিব, নিয়ে একবারে ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সাথে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে আমার সেই মিশ্রণটি। এখন এই মিশ্রণটা ভালোভাবে আমি তুলে নিব। নেওয়ার পরে এখানে একটা ছোট সাইজের ব্লেন্ডারের জারে এগুলোকে আমি দিয়ে দেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। তো ব্লেন্ডারের জারে আমি প্রথমে মিশ্রণগুলো দিয়ে দেব।
তো দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড হয়ে গেছে, এখন এগুলো আমি সেই একই প্লেটে নিয়ে নিব। একই প্লেটে তুলে নিয়ে নিলাম। তো এখানে আমি এখন আবার একটা কাঁচা পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজ কুচি করে নিয়ে ওখানে আমি অল্প একটু লবণ ইউজ করব, কেননা আমার মনে হয়েছে লবণটা কম হয়েছে, তাই আমি এখানে আরও হাফ চা চামচ পরিমাণ লবণটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি, লবণ এবং সরিষার তেল দিয়ে দিব। দিয়ে এগুলোকে প্রথমে হাত দিয়ে আমি মেখে নেব ভালোভাবে, তারপর সেই ভর্তাটার সাথে মিক্সড করে নিব। এই যে আমি এই খাঁটি কাঁচা সরিষার তেলটা ইউজ করি, আপনারা অবশ্যই ইউজ করবেন ভালো মানের সরিষার তেল, তাহলে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো প্রথমে এগুলোকে আমি হাত দিয়ে এভাবে কষলে কষলে ডলে নিব। তো ডলে নেওয়া হয়ে গেলে আমি মাংসের মিশ্রণটার সাথে মিক্সড করে নিব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রথমে পেঁয়াজটাকে হাত দিয়ে ডলে নিতে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। তো এখানে আমি এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। আপনাদের যাদের বাসায় ধনিয়া পাতা থাকবে তারা ইউজ করবেন, না থাকলে স্কিপ করবেন। এমনিতেও এই ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়, আপনারা খেয়ে দেখবেন। এরকম এক প্রকার ভর্তা থাকলে এমনিতেই এক প্লেট গরম ভাত খেয়ে নেওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আমার জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।